সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখবেন সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে আপনি হয়ে বসে আছেন আর আমি বলেছি না পুরুষ পুরুষ মানুষ মানুষ কেন পোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক যদি আরো স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে যেটা ডিউটি করে অফিসে যায় আসে চ্যাম ফেস করে মানসিক প্রেশার নেয় শারীরিক প্রেশার নেয় তাই না অথচ এই কষ্ট কিন্তু মহিলারা বোঝে না বোঝে সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে না মনে করা যে পুরুষ মানুষ মনে হয় ভোগ খালি মেয়েদেরকে ভোগ করতে চায় অথচ অথচ সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় না বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একা ভোগে একা হয়ে যায় এই জন্য বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ দিয়ে হালাল রিজিক হয়েছে একটা নেককার পরহেজগার মেয়ে দেখে বিয়ে করে ব্যাস তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেন আর জান্নাতে তো হুর অপেক্ষা করছে